আমি মলি, আর আমার আরও একটি নতুন মিনি ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা খুব মেঘলা, তার সাথে ভীষণ পরিমাণে ঠান্ডাও পড়েছে। বাইরের ওয়েদারটা আজকে সেরকম ভালো না। আর এই ওয়েদারে আমরা সাধারণত বিভানকে বেরও করি না, কারণ এমনিতেই তো ঠান্ডা লাগা ছাড়ে না, তার উপর বের করলে তো আরোই ঠান্ডা লেগে যাবে। সকালবেলায় আমি স্নান টান করে এরপর পুজোটা দিয়ে নিয়েছিলাম। পুজো টুজো দিয়ে আদি এবং তার সাথে বিভান দুজন মিলে খেলা করছে। তারপর দুপুরের খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুমিয়ে গেছিলাম দুজন মিলে। আর দেখো বিকালের আকাশটাও, বাইরে যেরকম হাওয়া তার সাথে ঠিক ততটাই ঠান্ডা পড়েছে। যা বাইরে ঠান্ডা, সেই জন্য ভাবছি ভিভানকে ঘুম পাড়িয়ে আমি রাতের খাবারটা বানিয়ে নেব। ওর চোখে তো একদমই ঘুম নেই, দিনেও তো সেরকম ঘুমায় না, আর রাতে মোটামুটি ঘুমায়, খুব যে ঘুমায় তা না, আবার খুব যে জ্বালায় সেরকমও না। তো চলো এবার ওর বিছানাটা করে নেব। এখন তো যেহেতু ঠান্ডা পড়েছে সেই জন্য আমি ওর বিছানায় মানে নিচে ওর একটা ছোট ব্ল্যাঙ্কেট পেতে দিই, যাতে ব্ল্যাঙ্কেটটা গরম থাকে। কারণ বিছানার চাদর তো খুব ঠান্ডা হয়ে যায়, বেশিক্ষণ গরমও থাকে না, আর ব্ল্যাঙ্কেটটা না ভালো গরম থাকে। এরপর বিছানা করে দিয়ে ওকে ঘুম পাড়াবো কি, ও তো খেলতেই ব্যস্ত। খেলাধুলো করার পর ওকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি। তারপর আজকে ভেবেছি যে আজ একটু পিঠে বানাবো, তো রাতের খাবারটাও করতে হবে, সেই জন্য আগে আটাটা মেখে নিয়েছি। আটাটা মেখে পরের দিনের রান্নার জন্য আমি একটু মুসুর ডাল ভিজিয়ে দিয়েছি। পরের দিন বানাবো ভাবছি মুসুর ডালের বড়া। ততক্ষণে ভিভানের বাবাও চলে এসছে। ভিভানের বাবাকে এক কাপ চা বানিয়ে দিয়েছি। তারপর রাতের ভাজাটা ভেজে নিলাম। আজকে রাতের খাবার ছিল রুটি, তার সাথে আলু, ছিম আর একটা গাজর ভাজা। আচ্ছা চলো এবার পিঠে বানানো যাক। একদিকে দুধটা জাল বসিয়ে দুধটাকে আমি ক্ষীর বানিয়ে নেব। এদিকে দুধটা আমি ক্ষীর বানিয়ে নিয়েছি, আর এখানে চালের গুঁড়ো আর সুজি আর ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, পাটিসাপটার ব্যাটার। তার সাথে দুধও দিয়েছিলাম আর চিনি আর সামান্য একটু লবণ। এরপর আমি তাওয়ায় সামান্য ঘি ব্রাশ করে তারপর আমি এক এক করে পাটিসাপটাগুলো ভেজে নিয়েছি। আর ভিভানের বাবাও ততক্ষণে বাড়ি চলে এসে দেখছি আমার জন্য এনেছে এই ফুচকাগুলো। এরপর আমিও ফুচকা খেয়ে নিই। তারপর ভিভানের সাথে গল্প করে আমার সময় তো কেটে যাবে। আচ্ছা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, আর বেল আইকনটি প্রেস করে দিতে পারো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। বাই বাই, দেখা হবে অন্য একটা ভ্লগে।